এই যে মেইন গেট, আপনার প্রবেশ মূল্য তিরিশ টাকা।
আর ওদের যে ওখানকার যে প্রধানমন্ত্রী এটা কোনোভাবেই রাজি করা যাবে না।
কাঁঠাল গাছ, সারি সারি কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল ধরে আছে। বৌদ্ধ বিহারের বাউন্ডারির বাইরে বৌদ্ধ বিহারের দৃশ্য, সুন্দর পরিবেশ, অনেকগুলি গাছ সুন্দর, রোদ্রের উজ্জ্বল আবহাওয়া, অনেক গরম গরম, কিন্তু গাছের নিচে ছায়া বসা যায়, পরিবেশটা একদম সুন্দর। করার অনেক কিছু আছে কিন্তু করবো না। এই যে মেইন গেট, আপনার প্রবেশ মূল্য তিরিশ টাকা। ল টিকিট পেলো। হ্যাঁ হ্যাঁ, তুমি ছোট, বলো বলো, তুমি ছোট মানুষ আর আমরা চারজন বড় মানুষ।
বেশি পর্যটকের জন্য পাঁচ পাঁচশো আর সাত মানে যে দক্ষিণ এশিয়ার যে সাতটা দেশ তাদের জন্য দুইশো, আর দক্ষিণ এশিয়ার বাইরে যদি কোনো দেশ হয় তাহলে পাঁচশো।
হুম, এরিয়াটা অনেক সুন্দর। আসো, টিকিট কাটা কমপ্লিট আমাদের। আসো, প্রবেশ করলাম। সুন্দর area. হুম, Ministry museum rest house, কোনটা কোন দিকে দিক নির্দেশনা দিয়ে দিছে এখানে। বিশাল একটা তেঁতুল গাছ।
দেখি আস্তে আসো, ভিতরে আসো। হুম, অনেক গাছগাছালি, প্রাকৃতিক সৌন্দর্য ভরা। যেখানে খেলতেছে ওরা, প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর গাছ আর গাছ। বিশাল বড় বড় কয়েকটা গাছ আছে এখানে। অনেক পর্যটক, আস্তে আস্তে ভিড় বাড়বে, এখন তো সময় হয় নাই। এখন বাজে চারটা, পাঁচটার পরে পর্যটক আরো বাড়বে। একটা চালতা গাছ।